চার মণ থেকে একটু কম আসবে। লটে এক লক্ষ পনেরো হাজার টাকা করে পার পিস, যদি পছন্দ হয় বা যদি নিতে চান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি রাজশাহী সিটি হাটে আক্কাস ভাই ডুগায়। আর আক্কাস ভাই কিন্তু আপনাদের সকলের পরিচিত, তিনি রাজশাহী সিটি হাটের কিন্তু পার্মানেন্ট ব্যবসায়ী।
তেরো পিস না? তেরো
তো আজকে চতুর্থ রমজান, এই চতুর্থ রমজানে কিন্তু রাজশাহী সিটি হাটে আক্কাস ভাই কিন্তু এক ঝাঁক, এই যে আপনারা দেখতে পাইতেছেন এক ঝাঁক একদম কোরবানি উপযুক্ত আর শাহিওয়াল গরু নিয়ে চলে এসেছে। এই গরুগুলোর একটু দরদাম জানাবো, কি দর চাইতে আছে, এবং এই চতুর্থ রমজান উপলক্ষে কিন্তু একটা ধামাকা অফার আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো চলুন কথা বলবো একটু আক্কাস ভাইয়ের সাথে। আক্কাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম। হ্যাঁ ভালো আছে ভাই।
আজকে তো চতুর্থ রমজান, সেক্ষেত্রে তো দেখছি একদম এক ঝাঁক শাহিওয়াল গরু নিয়ে চলে এসেছেন, বলেন।
হ্যাঁ ভাই, ভাই শুনেন একটা কথা বলি আমি ভাই, আজকে কিছু কথা বলবো ভাই, মানে মানে দাম বেশি চাবো না ভাই, মানে এই রোজা ছাড় দিতে হয়, অল সীমিত করতে হবে।
আচ্ছা, তাহলে আজকে রমজানের কি রমজানের কি দ্বিতীয় অফার না প্রথম অফার?
পাঁচশো টাকা লাভ হলে করে বেশি দেবো
এটাই
ভাই। প্রথমবার গরু গরু একদম ভাই দিছি দিছি হ্যাঁ চলে গেছে ভাই।
চলে গেছে তো প্রথম অফারে তো না, আজকে হলো দ্বিতীয় অফার।
রোববার দেখো ছাব্বিশটা দিছি একদম, চব্বিশটা।
আচ্ছা আচ্ছা, চব্বিশটা।
হ্যাঁ দিয়ে আজ আবার কাজ হয়েছে ভাই চোদ্দ পিস ভাই।
আচ্ছা, তো এগুলা কি দাতা না আদাতা? এগুলা সব
দাতা আছে তিনটা।
তিনটা দাতা, সব আদাতা নাকি?
হ্যাঁ আর সব দাঁত ফাঁক হয়েছে ভাই, পড়া নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে তো কুরবানিতে তো এগুলা সব চলে যাবে নাকি?
হ্যাঁ ভাই কুমারে পার হয়ে যাবে
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। দর্শক যেহেতু কথা বেশি বাড়াবো না, গরু অনেক দেখাবো গরুগুলা।
ভাই। দুই আমার কথা ভাই
আর যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আক্কাস ভাইয়ের, আক্কাস ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না, সরাসরি আক্কাস ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আক্কাস ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন।
না। হ্যাঁ
আক্কাস ভাই, সিরিয়ালে এক নাম্বার গরু কাজলা লাল নাকি না খয়েরি লাল?
হ্যাঁ ভাই লাল ভাই লাল
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
ভাই, এ দাঁত ফাঁক ভাই পড়ানো ভাই।
ফাঁক হয়েছে না?
হ্যাঁ
ওজন কেমন আসবে এখন?
ভাই ভাই এটা ওজন ভাই, ওজন ভাই দিব না ভাই, হয়তো ওজন ধরেন এক দশ কেজি কম হলে মিথ্যা হয়ে গেল, দশ কেজি বাড়লেও না, আমাকে যেটা কেনার কথা কি বুঝলেন, একবার তো ওজন হয় না, হয় দুকে পাঁচ কেজি এমন তেমন হবে ভাই।
ওজন কেমন আসবে এটা? ওজন কি আসবে সব না? না না, তার মানে আচ্ছা আচ্ছা, অবশ্যই কম বেশি হবেই,
এভারেজ ভাই চা মানে কম আছে একটু।
এভারেজে চার মনের কম।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু সব গরুগুলা এভারেজে চার মনের একটু কম পাবেন।
মানে দু এক কেজি এমন তেমন ভাই।
তো চলুন গরুগুলো একটু দেখাই। আকাশ ভাই, সিরিয়ালে এক নাম্বার গরু কেমন চাইতেছেন দাম?
ভাই এবার দাম নেবে ভাই পঁচিশ একশো।
একশো পঁচিশ। একটু চাপাই দেন, এটা একটু চাপাই দেন, গরুগুলো একটু ভালোভাবে দেখাই।
পা দেখান ভাই, পা দেখান।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা নাকি? আচ্ছা দর্শক, এই যে পাগুলা দেখেন, পাগুলা কিন্তু খোড়াগুলা ছোট আছে, লম্বা আছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা কিন্তু চা দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা, দুই নাম্বারটা একটু দেখান। হ্যাঁ দর্শক, সিরিয়ালে দুই নাম্বার গরু, এই যে দুই নাম্বার গরু, আর খুবই ভালো ভালো কিন্তু গরু নিয়ে এসেছে আজকে, আর কেউ চেয়ে কিরকম কিন্তু কম নাই।
ভাই আমি আমি দেখাচ্ছি গরু ভাই। গরু ভাই গরু আমি বললাম তো কম কমা না
আচ্ছা, এটা কেমন চাইতেছেন আক্কাস ভাই?
ভাই, এটা দাম বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
হুম
আচ্ছা, দাম দর করার অপশন আছে তো নাকি?
ভাই আর সামান আছে ভাই।
আচ্ছা, তিন নাম্বারটা একটু দেখি। দর্শক, সিরিয়ালে তিন নাম্বার গরু। তারপরে কিন্তু রমজান উপলক্ষে কিন্তু একটা লাট আছে, লাটে কিন্তু আপনারা যদি গরুগুলো নেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা লাভবান হবেন।
ভাই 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 এমনি আমি গরু মানুষ সস্তা দিই ভাই।
তিন নাম্বার একটু দেখান।
এই যে দর্শক তিন নাম্বার গরু, প্রতিটা গরুর কিন্তু লাভি কম্বল চূড়া সবকিছু আছে।
ভাই পা দেখা কত মোটা দেখছেন?
আর অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন।
দাদা দুটা ভাইরা।
আচ্ছা, এটা দাঁতে দুইটা না?
হ্যাঁ ভাই এরা চব্বিশ হাজার টাকা।
কেমন চাইতেছেন এটা? এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা তিন নাম্বার গরুটা।
হ্যাঁ
আহ, আকাশ ভাই, এখান থেকে যদি কেউ পাঁচটা লট নেয় পাঁচটা তো দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই আমাকে বলতে ভাই এই নাম্বার এই নাম্বার
আচ্ছা আচ্ছা, তো চার নাম্বারটা একটু দেখি। চার নাম্বার গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা গরু দেখছি। আহ, কম্বলও কিন্তু আছে, চূড়া আছে এবং চাম কিন্তু গুলা কিন্তু পাতলা আছে।
ভাই দেখেন
দেখা যাচ্ছে এখনো প্রায় তিন মাসের মতো সময় আছে কুরবানি।
দেখেন না এ গরু নাকি ভাই লাভই দেখেছেন ভাই লাভই
সেক্ষেত্রে কিন্তু এই গরুগুলা নিয়ে যদি আপনারা লালন পালন করেন সেক্ষেত্রে ভালো কিন্তু একটা বডিতে মাংস লাগার সম্ভাবনা আছে। কেমন চাইতে আছেন?
ভাই এরা চব্বিশ চব্বিশ ভাই এবার লট দেবো ভাই।
একশো চব্বিশ। আচ্ছা, বেচে কেনা কেমন হলে করবেন এটা? লট, তার মানে এখন কাটে কাটে আগে দেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা কত চাইতে আছেন?
ভাই এর এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা কি পাকড়া নাকি প্রিন্ট আছে নাকি?
ভাই পিন আছে ভাই। হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলা তো মাঝে মাঝে দেখি দুই একটা আপনার কাছে থাকে এরকম আনকমন আনকমন।
ভাই পাই ভাই আমি ভাই চাই যে লোক।
আচ্ছা, মানে লটের ভিতর দুই একটা এরকম থাকে আর কাস্টমারও চায় চায় এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ ভাই এর একুশ।
এটা কেমন চাইতে আছেন? একশো একুশ।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা কিন্তু একটু প্রিন্ট আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এক লক্ষ একুশ হাজার টাকা এটা হচ্ছে আপনার চা দাম। দাম দর করার অপশন আছে, আপনারা দাম দর করবেন। এবং যদি পাঁচটা নিতে চান অবশ্যই সিরিয়াল নাম্বারটা বলবেন আকাশ ভাইকে।
হ্যাঁ
পাঁচটা দশটা যাই নেন না কেন সিরিয়াল নাম্বার বলবেন। আর যদি একসাথে নেন সেক্ষেত্রে তো কোনো কথাই নাই। এটা কত চাইতে আছেন? সাত নাম্বারটা, সরি ছয় নাম্বারটা সতেরো হাজার।
ভাই সতেরো হাজার একশো সতেরো হাজার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হলো এক লক্ষ সতেরো হাজার টাকা, এটা কিন্তু চা দাম। আর সাত নাম্বার গেল, আট নাম্বারটা একটু দেখি। আট নাম্বারে একটু বিস্কিট কালারের একটু ভাব আছে, কিন্তু ডাবল বডির গরু এগুলা সবই কিন্তু ডাবল বডির গরু এবং চামও কিন্তু একদম পাতলা আছে। এটা কেমন চাইতেছেন আকাশ ভাই?
ভাই আট নম্বরটা নেবেন ভাই?
আট নাম্বারটা? হ্যাঁ
একবার বলতো ভাই।
হ্যাঁ বলে দেন
আচ্ছা ভাই পনেরো দেবেন, একশো পনেরো।
আকাশ ভাই। একশো পনেরো।
হ্যাঁ না ভাই দিদি ভাই আমি আমি মানুষের দিই
ভাই পানির দামে জলের রস দিতে, ফলের রস দিতেছেন নাকি? হ্যাঁ আচ্ছা, নয় নাম্বারটা একটু দেখি।
ভাই। এটা ষোলো হাজার।
এটা ষোলো।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু সকলেই জানেন আকাশ ভাই মানেই কিন্তু কম টাকায় ভালো জিনিস প্রোভাইড করে থাকে আকাশ ভাই। আর গরুগুলা কিন্তু অবশ্যই কিন্তু ভালো ভালো গরু আছে আজকে, আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা, এটা নয় নাম্বার, দশ নাম্বার নাকি আকাশ ভাই?
হ্যাঁ
দশ নাম্বার না এটা?
হ্যাঁ দশ
দশ নাম্বার। দশ নাম্বারটা কত চাইছেন?
ভাই দশ নম্বর রাখবো ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
মানে এক লক্ষ দশ হাজার টাকা দশ নাম্বারটা।
হ্যাঁ এরকম আর নাই।
আচ্ছা, মানে আজকে মনে হয় এটাই কম নাকি?
হ্যাঁ এটাই এটাই কম
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা এই গরুটা চা দাম। এগারো নাম্বার। আকাশ ভাই, যে প্রতি হাটেই তো দেখি দশটা তেরোটা এরকম থাকেই।
ভাই। আপনি কি
আকাশ ভাই, এই গরুগুলা কতদিন ধরে আপনারা কালেকশন করেন?
ভাই চার দিন ভালো লাগে।
চার দিন?
হুম
চার দিন এক সপ্তাহ এরকম লাগে মনে হয় না?
আচ্ছা ভাই আপনি দেখেন তো যে গরু কি আমার এক এই এক গরু আরেকবার ভিটাতে হয়?
না না, এটা কখনোই হয় না আকাশ ভাই।
আমার আমার থাকে না ভাই, হয় হাটে হবে না অনলাইনে হবে
আচ্ছা, মানে এক গরু কিন্তু আপনারা দর্শক আকাশ ভাই যখন ভিডিও দেখেন এক গরু কিন্তু এক গরু কিন্তু দুইবার কিন্তু ভিডিওতে দেওয়া হয় না।
ভাই। এই রাত দুটা ভাই
আর গরু যেগুলো কালেকশন করে সবই কিন্তু নতুন নতুন গরু কালেকশন করে থাকে। এটা কেমন চাইতেছেন?
ভাই এই কথা আমার ভাই ভাই দাদা দুঃখী ভাইরা।
এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ভাই আজ আজকের লেগে ভাই লট বুঝছেন, আজকে কোনো দশ হাজার পনেরো হাজার রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, আর একটু কমাই দেন, দেন দেন দেন।
না ভাই, ভাই ভাই এমনি তো ভাই তেরোটা, চোদ্দ, চোদ্দটা।
গরু আছে কয়টা টোটাল? তেরোটা না চোদ্দটা? চোদ্দটা না?
হ্যাঁ
আচ্ছা, পনেরো করে নাকি?
হ্যাঁ
আচ্ছা দর্শক, চতুর্থ রমজান উপলক্ষে আজকে আক্কাস ভাইয়ের ধামাকা অফার। এখানে টোটাল চোদ্দ পিস শাহিওয়াল গরু আছে। এবারে যে চার মন থেকে একটু কম আসবে নাকি আক্কাস ভাই?
হ্যাঁ।
চার মন থেকে একটু কম আসবে। লটে এক লক্ষ পনেরো হাজার টাকা করে পার পিস। যদি পছন্দ হয় বা যদি নিতে চান আক্কাস ভাইয়ের খামারে এসেও দেখে শুনে নিতে পারবেন, আবার রাজশাহী সিটি হাটে এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। আক্কাস ভাই, এর ভিতরে কি আরেকটু কথাবার্তা বলা যাবে?
আচ্ছা ভাই, দশ ভাই ফোন দিক।
একটু সুযোগ দেন নাকি?
আচ্ছা দশ ভাই ফোন দিক, ফোনে ফোনের মাধ্যমে।
আচ্ছা, ফোন দিলেই সুযোগ আছে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু ফোন কল করলেই কিন্তু আপনারা আলাপ আলোচনা করতে পারবেন আক্কাস ভাইয়ের সাথে।
হ্যাঁ।
তো প্রতি পিস হচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা করে। যদি নিতে চান অবশ্যই আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আক্কাস ভাইয়ের কিন্তু এগুলাই ছিল টোটাল চোদ্দ পিস গরু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।